নার্জো 50 থেকে রেকর্ড হচ্ছে, ঠিক আছে? এই দেখো গাইস, এই ছবিটার কথা বলছিলাম, তাহলে লাগাই রাখবো, কি সুন্দর লাগে বলো তো।
ওদিনকাই নিয়েছিল, আমি দেখেছি।
এ কত সুন্দর লাগছে গাইস মেয়েটাকে, দেখেছো?
আমি এটা পড়তে যাচ্ছি, এটা পড়তে ইচ্ছে না।
আমার চোখ সরছে না কিন্তু বাবা এখান থেকে। তুমি আমার গুরুং বাবাই, আমি এদেরকে বললাম। দেখো গাইস একবার ভিউটা, কত সুন্দর জায়গায় দাঁড়িয়েছি আমরা।
হ্যাঁ, চকলেট।
হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে, Wow।
Hey guys, welcome back to another vlog. তোমার হচ্ছে Vloggy Rahul, তো কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। এই দেখো কি করছো?
হিসাব
বিয়ের হিসাব এখনো শেষ হয়নি, কি অবস্থা এই দেখো খাতা।
বিয়েতে হয়ে গেল, হিসাব হয়নি এখনো।
বিয়ের হিসাব ওর এখনো শেষ হয়নি গাইস। আর আমরা এখন, হ্যাঁ আজকে যাব,
আর কালকে যে আমরা যাইনি, আজকে যাবে না? আজকে যেতে হবে, কারণ কি ইয়ে না করলে না ছবিটা নষ্ট হয়ে যাবে।
কোথায় যাব সেটাও বলে দাও।
বাড়ি বাড়ি যাবো গাইস, জুন পরে যাবো, খাওয়া দাওয়াটা করে নেই।
হ্যাঁ, যে ফটো ফ্রেমটা, ওটা মানে ফ্রেম বানাতে যাবো, ওটা যে ফটোটা আছে।
হ্যাঁ বাইরে কি নয় গাইস, আর এত কাছ থেকে নিয়েছে কেন?
ভালো লাগছে তোমাকে তাই।
ভালো লাগছে। আচ্ছা যাই হোক গাইস, আমরা এই হিসাবটা করে নেই, খাওয়া দাওয়া করে নেই, তারপর রেডি হয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে গাইস, খেয়ে নি, তারপর দেখা হচ্ছে।
এরকম কেন বলছো ভাই, কষ্ট হয় না মনে হচ্ছে। গাইস দেখেছো আমি ক্যামেরাতে একটু লেন্স লাগায় নিয়েছি মোবাইলের, কত বকা দেয় আমাকে, কত
হ্যাঁ তো নয়েজ আসছে না, ঝাপসা ঝাপসা আসে না।
ভাই তোমরাই বলো তো গাইস, ঝাপসা আছে।
আইফোনকে আইফোন বলে মনেই হয় না।
এটা থোড়ি আইফোন, এটা রিয়েলমি নার্জো 50, নার্জো 58, তাছাড়া নার্জো 50 থেকে রেকর্ড হচ্ছে, ঠিক আছে?
তো আইফোন না, কোয়ালিটি দেখে বোঝা যাবে মানুষ সেটা কি থেকে আসছে।
খালি মিথ্যে কথা। আর দেখো না কতগুলো বিস্কুট নিয়ে বসেছে, সব শেষই হয়ে গেল তো।
তখন একটা খাইলে
ইয়ার কি মারছিলাম গাইস, ও খায় না বেশি, আমি খাই, ঠিক আছে? আমি 5-10টা খাই, ও একটা খায়, ঠিক আছে? আমি আমারটা মেনে নিয়েছি, হাসতে হবে না।
ও যেটা সত্যি, তুমি সত্যি খাও।
হ্যাঁ আর গাইস দাঁড়াও ছবিটা বের করি, হ্যাঁ ছবিটা বের করে দেখাচ্ছি তোমাদের কোন ছবিটা।
হ্যাঁ।
A few moments later.
বাবা স্নান হয়ে গেল?
হুম হুম
স্নান হয়ে গেছে। এই দেখো গাইস, এই ছবিটার কথা বলছিলাম, দেখাই দিলাম তো ভাই, খুব ভালো করেছি না গাইস?
খুব ভালো।
এই ছবিটাই খুব সুন্দর না ছবিটা বলো তো, কত সুন্দর লাগছে। যখন আমরা প্রথমবার দেখি না, হ্যাঁ এটাকে ফ্রেম করতে নিয়ে যাবো, তাহলে লাগাই লাগবে, কি সুন্দর লাগে বলো তো।
আমরা ফ্রেম করতে নিয়ে
ওয়াও সুন্দর লাগছে। এটা আমরা মানে বিয়ের আগে একবার সিনেমাতে গেছিলাম, মানে ফার্স্ট মানে সিনেমা দেখতে গেছিলাম দুজন মিলে, ওই সময় এই ছবিটা তুলেছিলাম আমরা। তো গুড্ডু আমাদেরকে বলেছিল যে হলো ইয়ে একটা দাদা একটা ছবি দেখতে মানে লাগবে, তারপরে এটা দিয়েছিলাম, তাই না ভাই? কত সুন্দর করে বানিয়ে দিয়েছে। এই যে গাইস মা খাতে বসছে। ওয়াও কি রান্না ভাই, ওই সিদ্ধ সিদ্ধ আর আম, ও ঘন্ট আছে, বাঁধাকপির ঘন্ট।
ওইটা যে
বাঁধাকপি কোথায় পেলে এখন?
ওইদিনকাই নিয়েছিল, আমি দেখেছি।
আমার তো খুব ভালো লাগছে, আমটা আছে, বাঁধাকপি কতদিন পরে। হ্যাঁ বাট এখন মানে সেই স্বাদ হবে না কিন্তু, অফ সিজন না এগুলো।
সিজন
বাঁধাকপি এখন অফ সিজনের স্বাদ হবে না অত।
2 hours later.
এ দেখো গাইস কনফিউজ মেয়েটা, কি অবস্থা। বাইরে যাবো আমরা বলেছিলাম না, আগের দিন দুটো জামা কিনেছে, কোনটা কিনবো এখন ওটা ভয় পাচ্ছে না। কোনটা কি বললাম আমি তাহলে কিনবো বলে, আচ্ছা কোনটা পরবে, হ্যাঁ দুটাই পরবে না, ঠিক আছে কোনো অসুবিধা নেই।
কিনবো বলছো? চলো দুটাই
আর গাইস আমি এখন মানে স্নান করিনি, কোথাও রেডি হতে বলেছি আমি, কি বলবো আর জানো।
আমরা জানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেডি হতে থাকো, আমি ইয়ে করি। হ্যাঁ,
A few moments later.
এ কত সুন্দর লাগছে গাইস মেয়েটাকে, দেখেছো?
আমি এটা পরতে যাচ্ছি, এটা পরতে ইচ্ছে না।
আরে ওটা মানাবে তোমাকে, পরে দেখো, পরে দেখো একবার, ওরাও দেখুক একবার পরে কেমন লাগছে।
বলো তো গাইস ভালো লাগছে কিনা?
আরে ভালো লাগছে না, হেলমেট টেলমেট কিছু পায় না, এগুলো পরে ঘুরে বেড়াবে।
ভালো লাগছে।
যখন পুলিশ ধরবে না রাস্তায় তখন বুঝতে পারবে, ঠিক আছে?
হেলমেট তো আর পরবো না।
হ্যাঁ, যে হেলমেট পরার জন্য মাথাটাতে ইয়ে নেই, এগুলো ঠিক পড়তে পারছো, পুলিশ তো আমাকে ধরবে, বলে ফাইন বের করো,
বলবো তুমি মেয়ে না ছেলে? ছেলে বলে বুঝতে পারছো না, মেয়ে হলে ঠিক বুঝতে পারছে। এরকম করে পুলিশকে বলো।
এরকম করে বলবে। শয়তান, কি পাজি।
চুলটা ভালো লাগছে না।
আরে ভালো লাগছে ভাই, কত সুন্দর লাগছে বলতে গাইস ওকে। আমি তো রেডি হইনি, কত সুন্দর লাগছে ওকে।
আমাকে ভালো লাগছে? Thank you.
Okay, love you.
Love you too.
আমার চোখ সরছে না কিন্তু বাবা এখান থেকে, এত সুন্দর মুখটা।
তাই তুমি আমার হেয়ার বেল্ট করতে দিলে না।
না, ওটা করতে হবে না। বাড়িতে হবে গাইস, এই ছবিটাকে ফ্রেম করতে যাচ্ছি আমরা, বুঝলে? কত সুন্দর লাগছে না? আমার তো সেই প্রথম দিন থেকে কত ভালো লাগছিল এটা। এই যে দেখো, আরো ভালো লাগবে এখানে। এই তো এবার ঠিক আছে, তাই না গাইস বলো? এরকম করে নিয়ে যাবে আরামে, ডিক্কিতে ঢুকাই দেবো, কোনো ভাঁজ পড়বে না। বাই the way গাইস, এদিকটাকে ইগনোর করবে, ঠিক আছে?
হ্যাঁ,
প্রচন্ড বাজে অবস্থা হয়ে আছে।
সব তোমার দোষ। তোমাকে কি আনতে বলেছে এখানে? বললাম না সোফায়।
কোথায় ছিল বাবাই? বাহ, যদি কেউ আসে বাড়িতে তাহলে
তাহলে তাহলে জানি না।
নিচে বসে মেঝেতে, তাই তো? হ্যাঁ, সোফাটাতে জামা কাপড় থাকে, ওই কারণে।
হ্যাঁ
পাজি মেয়ে। চলো গাইস রেডি হয়ে তারপর বেরোই, ঠিক আছে? বারবার খালি চুলটা খুলে যাচ্ছে, কি অবস্থা,
হ্যাঁ, এ ভাবছি এরকমই চলে যাবো, কিন্তু হাওয়াতে চুলটা উড়ে।
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। চুলটা খুব সুন্দর লাগে ভাই।
Thank you.
ঠিক আছে, ফাইনালি রেডি হয়ে গেছি, ও গেছে বাথরুমে, বুঝলে? আর আমি একই ড্রেস কেন পরি কেউ জিজ্ঞেস করো না, ঠিক আছে? দেখো চলে আসে সুন্দরী মেয়েটা। তুমি আমার গুরুং বাবাই, আমি এদেরকে বললাম।
হুম, চলো।
চলো। খুব আনন্দ পেয়েছো তাই না?
হ্যাঁ, মা চাউমিন বানাবে।
চাউমিন বানাবে, তাড়াতাড়ি আসতে হবে তাহলে।
হ্যাঁ, চাউমিন বসাই দিয়েছে সেদ্ধ হওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে চলো।
তোমাকে কি ফর্সা লাগছে সত্যি।
তাই ফর্সা লাগছে, গরমের মধ্যে পাগল হয়ে যাচ্ছে, ফর্সা লাগছে।
চলো গাইস, যাওয়া যাক।
এই যে গাইস ফাইনালি বেরিয়ে গেছি, দেখো কত সুন্দর লাগছে মেয়েটাকে।
হ্যাঁ, ওয়াও
হ্যাঁ দারুণ ওয়েদার গাইস।
গাইস কি সুন্দর লাগছে, ওয়াও। মানে খুব ভালো লাগছে আজকে।
কেন ভাই
আবার আজকে বেরিয়েছি বাইরে, বাইরে বেরোলেই কেমন জানি না মনটা ভালো লেগে যায়। আর দেখো আমরা পাগলিগঞ্জের ব্রিজে আসছি, দেখো ওয়াও কি সুন্দর জল, এত সুন্দর লাগে না আমার বাইরে আসলে, কি বলবো তোমাদের, এত ভালো লাগে আমার।
দিনে বেরোলে আরো বেশি ভালো লাগে। দেখো গাইস একবার ভিউটা, কত সুন্দর জায়গায় দাঁড়িয়েছি আমরা, কত সুন্দর লাগছে।
সুন্দর হাওয়া লাগছে।
হ্যাঁ
আমি এখানে যাব না, এখানেই থাকবো, এখানে একটা বাড়ি করবো, এখানে থাকবো।
হ্যাঁ গাইস একদম নেচারের হাওয়া না, এত সুন্দর লাগছে এই জায়গাটাই, আমি আর কি বলবো।
মাই গড, আবার আজকে একটা নতুন জায়গায়
দারুণ লাগছে, দেখো দারুণ। এই মেয়েটাকে সুন্দর সুন্দর জায়গাগুলো
হাওয়া লাগছে, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। কেউ যদি বালুরঘাটে থাকো অবশ্যই এখানে এসো ভাই।
সকলেই আসে, তাই না গাইস? এটা পাগলিগঞ্জের রাস্তা, বালুরঘাট থেকে পাগলিগঞ্জের রেল লাইনের পাশ দিয়ে। সুন্দর জায়গা।
হ্যাঁ, আসলে পরে ভালোই, আর যারা আসেনি তাদের কাছে বিশাল ভালো জায়গা একটা, বিশাল।
হ্যাঁ, বাড়ির এসিও ফেল। আমরা তো একটু আগে এসিতেই ছিলাম, বাট এরকম আরাম ছিল না, সত্যি কথা বলতে এরকম আরাম একদমই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর আরাম, কি সুন্দর হাওয়া লাগছে।
এত সুন্দর জায়গা।
ও মাই গড, ঘুমাই যাবো ওই রাস্তায় ঘুমাই।
খুবই সুন্দর হাওয়া। দেখেছো ভাই, সেখান থেকে যাবেই না মনে হচ্ছে আজকে।
আর খুব ভালো লাগছে গাইস, ওয়াও,
খুব ভালো লাগছে। দেখো ওয়েদারটা আরো সুন্দর হয়ে গেছে, কি সুন্দর।
রোদ উঠছে, আরো ভালো, কি সুন্দর।
হ্যাঁ, রোদ উঠেছে, সুন্দর লাগছে এখন তো আরো। ওয়াও, বাইরে আমাকে যেতে হবে কিন্তু, দোকান টোকান যদি বন্ধ হয়ে যায় না তাহলে আরো চাপ।
হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ দাও গাইস, রেল লাইন, বাট আজকে ট্রেন দেখার ভাগ্য নেই গাইস।
সুন্দর না?
হ্যাঁ দাও গাইস, আমরা আগের দিন এসেছিলাম এই মন্দিরটাতে, জগন্নাথ মন্দিরে।
দোকান এখনো আছে তো ভাই,
এখানে তো মেলা এখনো আছে, দোকান। ওয়াও, এই দেখো গাইস দোকান আছে, দারুণ তো। আমি তো মনে মনে একে বললাম কিছুক্ষণ আগে, মানে মনে মনে কি বললাম মেলা থাকবে মানে আয়, সত্যিই আছে। ট্রেন যাচ্ছে গাইস এদিক থেকে, এই যে একটা ট্রেন হয়, জুম করেছি আমি।
স্টেশন থেকে বেরিয়ে যেতে হবে। এই যে গাইস দেখো লেমিনেশন হয়ে গেছে। এবার চলো ফ্রেম করাবো। ওয়াও, এই যে গাইস আমরা এখানে আছি সস্তায় করে নিতে। আমাদের এখানে মাত্র 180 টাকা লাগছে, তাই না? চুপচাপ বসে আছে মেয়েটা। এই না,
হ্যাঁ, চকলেট, ওয়াও,
হ্যাঁ বয়ে তাকে খাওয়া এবার টোস্ট টোস্ট করে কি করে বয়ে থাকে।
thank you.
Welcome.
Wow, কখন এলে এখন? তাই ভাবছি কোথায় গেল কোথায় গেল, খুঁজে পাচ্ছি না।
এই তো পাশের দোকান। এই যে গাইস দেখো কত সুন্দর লাগছে এবার, তাই না ভাই?
হ্যাঁ
দেখো এটা 180 টাকার কাজ। এই দেখো গাইস আমরা কাটলেট খেতে যাচ্ছি এখানে বাস স্ট্যান্ডে, বালুরঘাট বাস স্ট্যান্ড।
হ্যাঁ,
ও বলে বিয়ের পরে গাইস এখন পর্যন্ত কাটলেট খাইনি।
মানে অনেকদিন হয়ে গেল খাইনি।
আমাকে বলছিল দুদিন ধরে বাড়ি যাচ্ছে, আর আমাকে খালি বলছে যে খাইনি এখন পর্যন্ত, বলে বিয়ের পরে মাংসের চপ। তাই বেচারাকে নিয়ে আসছি আমি খাওয়ার জন্য।
হ্যাঁ, thank you.
এই যে কাটলেট, এবার খাও তুমি বসে বসে গাইস।
By.
বারবার গাইস বলি গাইস। এই যে দেখো গাইস এখন পর্যন্ত হয়নি, একটা পরে মাংসের চপ নিয়েও খেয়ে এলাম।
আমিও ফেললাম,
বাট একটা কাটলেট পড়েই আছে এখনো।
কিন্তু আমার একটা ভাগ করা
ওটাই তো বলছি, একটা পড়েই আছে এখনো।
না, আমি মাংস পাচ্ছি না, হাড্ডি পাচ্ছি না।
ও হ্যাঁ, ও খালি মাংসই পাচ্ছে না গাইস, হাড্ডি পাচ্ছে খালি, আর আমি খালি মাংস পাচ্ছি। এই যে গাইস হয়ে গেছে। আর এই ছবি ভাই যদি ভুলে যেত ছবিটা তাহলে কি হতো? ভুলতা না, মনে ছিল। চলো গাইস আর একটু কাজ আছে, ওটা করে বাড়ি যেতে হবে আমাদেরকে।
হুম, thank you.
Lassi, thank you. এবার খেতে হবে তো, কি করবো গাইস বলো, একটু বেশি ভালো লাগছে এখন রাতে করে লস্যি খেতে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে খেতে।
ফালুদার থেকে তো অনেক বেটার, ভালো লাগছে। চলো
তাহলে বাড়ি গিয়ে দেখা হবে।
একদম খেয়ে নেই।
1 hour later.
বাড়ি চলে আসছি। এই দেখো ছবিটা, এই দেখো। আরে ড্রয়িং করা তো রুল দিয়ে।
ড্রয়িং করে দিয়েছো না?
কি সুন্দর লাগছে না?
হুম, করে
গাইস আমরা খুবই সস্তায় পেয়ে গেছি। খুব সস্তায় মানে কি বলতো গাইস, মানে এমন হয়েছে যে বাইরে থেকে যদি আমরা এটা নিতাম, মানে বাইরে থেকে মানে কোনো একটা স্টুডিও থেকে নর্মালি যেখানে ফ্রেম ট্রেম ইয়ে করে, ওখান থেকে নিলে নাই নাই করে এটার দাম পড়তো নাই নাই করে 700 থেকে 800 টাকা। ছবিগুলো দেখছে না, এই ছবিটার দামই কত পড়েছে জানো? 650 টাকা। ওই ছবিটার দামও সেম। আমি ভাবলাম চলো লেমিনেশন করে যেখানে একদম বানাই এক কথায়, মানে ইয়েগুলো কাঠের ইয়েগুলো দাদুর দোকানে দেখলে অনেক কিছু ফ্রেম করে, ঠাকুরের ছবিগুলো ফ্রেম করে, তো ওখানেই গেছিলাম, সস্তায় হয়ে গেল। মানে লেমিনেশন 50 টাকা, এটা 180 টাকা হয়ে গেল, 230 টাকা সব কমপ্লিট। কত সুন্দর লাগছে না দেখি?
কোথায় টাঙাবো বলি তো?
হ্যাঁ তো ওটাই ভাবছি, এত ছবি কোথায় টাঙাবো আমরা। দেখো কত সুন্দর লাগছে, ওয়াও, এই দেখো কত সুন্দর লাগছে গাইস ছবিটা, বারবার দেখতে ইচ্ছা করছে ছবিটা, কোথায় যে লাগাবো ওটাই ভাই পাচ্ছে না। ওই দেখো guys, মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে বিছানায় শুয়ে পড়েছে, মা চাউমিন বানিয়েছে ওটা মনেই নেই ওর। এই যে গাইস দেখো কতগুলো করে চাউমিন, এই দেখো সাইড থেকে দেখো এরকম করে, তাছাড়া বুঝতে পারবে না, একদম চাঁদের পাহাড় হয়ে আছে, মানে ম্যাগির পাহাড়, ও চাউমিনের পাহাড়। আমি কত কি বললাম গাইস, দেখলে এক নিঃশ্বাসে চাউমিনের পাহাড় হয়ে গেছে, এই আর কি ভাবা যায়। এই দেখো গাইস ফার্স্ট টাইম ছেড়েছে ও, আর বলে খেতে পারছে না, কি অবস্থা। ফার্স্ট টাইম বাবাই, তোমার জীবনে ফার্স্ট টাইম তুমি খাবার ছেড়ে দিলে, এতগুলো হয়ে গেছে।
পেট ব্যথা করছে,
আমি তো খাবো ইচ্ছা করে, তাহলে খেয়ে দেখাবো আমাকে শেষ পর্যন্ত।
ইচ্ছা করে ছাড়ছি। তাহলে কি দিবা?
কিচ্ছু না।
এই দাও গাইস,
এটা কি ছিল রে খাবো?
ফটোটা লাগাচ্ছে,
এত মনোযোগ দিয়ে দেখছো, ভালো লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা ভালো লাগলেই ভালো। ওই যাই হোক, বাইরে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, কারেন্ট টারেন্ট সব চলে গেছে, ইনভার্টার দিয়ে যা চলছে ঘরে।
লাইন চলে গেছে।
তো গাইস আজকে ভিডিও এতই থাক। I hope তোমার ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অনেক video, bye, good night.
Good night.
খতম।